আজকের ভিডিওতে কিছু মহামন্ত্র টিপস দিয়ে দেবো, কিছু এমন পয়েন্ট বলে দেবো বা এমন টিপস দিয়ে দেবো যেগুলো কিনা আপনারা আগে শোনেননি বা ওস্তাদরাও বলেনি, একদম ঠিক। এবং এই পয়েন্টগুলো আপনারা জানার পরে আপনাদের যে কতটা লাভ হবে আপনারা দেখে নেবেন। আর আপনারা ভালো করেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি যেটা বলে দেবো সেটা হবেই হবে এবং বিশাল কাজে লাগবে। তো চলুন সেরকমই আজকে বলে দিচ্ছি আজকে ভিডিওতে। ভিডিওর লাস্টের দিকে আমি মেন মেন পয়েন্টগুলো তুলে দেবো। প্রথমে কিছু বেসিকগুলো বলে দেবো, তারপরে মেন মেনগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে বেসিকগুলো মন দিয়ে শুনবেন, তারপরে আমি ধীরে ধীরে অ্যাডভান্স পয়েন্টগুলো বলবো। আজকে আমি পায়রার খুবই একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে লেজ, পায়রার লেজ নিয়ে বলবো। আর <clears throat> আপনার যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। লেজ নিয়ে আমি প্রথমে বলে দিচ্ছি যেটা কিনা আপনারা জানেন বা শুনেছেন নর্মালি, সেটা হচ্ছে আপনাদেরকে বলবে যে পায়রার বন্ধ লেজ। যে কোনো ওস্তাদ বলুন, যে কোনো ওস্তাদই বলুন বা সিনিয়র যাদের কাছে জিজ্ঞেস করবেন, বা আপনারা যে কোনো ভিডিও যখন দেখবেন না তখন একটা কথাই বলবে, এরকম বন্ধ লেজ, বন্ধ লেজ বেস্ট। হ্যাঁ, বন্ধ লেজ বলবে। আর দেখা গেলো সাপোর্টিং ফেদার বলবে, এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত থাকবে, হ্যাঁ এইগুলো বলে। আর এরকমই কিছু বলে, ঠিক আছে। কিন্তু আসল ডিপ লেভেলে যদি আপনারা না জানেন বা ডিপ লেভেলে যদি ব্যাপারগুলো না বোঝা যায় না, তাহলে আপনি পায়রায় জোড়া বাঁধার থেকে শুরু করে পায়রা যখন সিলেক্ট করবেন অসুবিধা হয়। আসল ফ্যাক্টরটা জানতে হবে, আর আসল ফ্যাক্টর জানানোর জন্যই আমি আছি। যে কোনো পায়রার ক্ষেত্রে বন্ধ লেজও বেস্ট, খোলা লেজও বেস্ট। আগেকার দিনে পায়রাগুলো খুলে লেজ খুলে উঠতো, পরবর্তীতে যে সমস্ত পায়রা মডিফাই করে বানিয়েছে বন্ধ লেজ বানিয়েছে মডিফাই করে। আর আমি আজকে বন্ধ লেজ বা খোলা লেজের মধ্যে মানে কোনোটা কোনোটার বিরুদ্ধে কথা বলবো না, কারণ অনেকেই বন্ধ লেজ পছন্দ করে এবং খোলা লেজ পছন্দ করে। আমি খোলা লেজ পছন্দ করি, এবার আপনারা বন্ধ লেজই পছন্দ করতে পারেন। তো যে যেই লেজই পছন্দ করেন না কেন, আজকে টিপস সবার ক্ষেত্রেই কাজে লাগবে। আচ্ছা, প্রথম পয়েন্ট আমি বলে দিচ্ছি, লম্বা লেজের পায়রা অ্যাভয়েড করবেন। হ্যাঁ, লম্বা লেজ অ্যাভয়েড করবেন, লেজ ছোট হলে ভালো হয়, লম্বা লেজ অ্যাভয়েড করবেন। এবার ধরুন কোনো পায়রার লেজ লম্বা হয়ে গেল, কিন্তু সেটা ভালো পায়রা, সেখানে কিছু ব্যাপার আছে। কারণ দেখুন, আমাদের হাতে অত অপশন নেই যে আমরা একটা জিনিস খারাপ দেখে পায়রাটাকে বাদ দিয়ে দেবো, কারণ এখন ভালো পায়রার সংখ্যা এমনিতেই কম। হ্যাঁ, তার জন্য কী করতে হবে, ভালো পায়রার মধ্যেও কিছু কম বেশি করে অ্যাডজাস্ট করে আমাদের নিতে হবে। আমি যে সমস্ত ভিডিও দিয়ে দেবো না, এই সমস্ত ভিডিও আপনার কোথাও পাবেন না। যাই হোক, এই এবার হচ্ছে যদি ধরুন লেজ ছোটো লেজ, শর্ট লেজ ভালো হয়, আমি তো বললাম। যদি লেজ লম্বা হয়, লম্বা হলে কি দেখতে হবে, যদি লেজের সাইজ লম্বা হয়, লেজের যদি লম্বা হয়, এই দেখুন এর লেজটা কিন্তু মিডিয়াম বলতে পারেন বা লম্বার দিকেই পড়তে পারে, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে। তো লম্বা লেজের ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, লেজের মধ্যে পাওয়ার দেখবেন। যদি দেখেন যে লেজের মধ্যে কোনো শক্তি নেই, লেজ এরকম নাড়িয়ে দেখবেন, লেজ যদি ঢলে পড়ে, এরকম ঢলে পড়ে, লেজের কোনো শক্তি থাকবে না। এই যে পালকগুলো থাকে না লেজের, লেজের পালক যদি কোনো শক্তি না থাকে, দেখবেন এই সমস্ত জায়গায় কোমর বা লেজ যদি ঢিলা থাকে, ঢিল লুজ থাকে, যেখানে পাওয়ার নিতে পারছে না, শক্তি নিতে পারছে না, লেজের যে পাওয়ারটা নিতে পারছে না, তাহলে বুঝবেন সেই পায়রাটা অ্যাভয়েড করতে হবে। একদম ক্লিয়ার বলে দিচ্ছি, যদি লম্বা লেজ থাকে বা বড় লেজের মধ্যে থাকে তাহলে কিন্তু লেজের পাওয়ার থাকতে হবে। দেখুন এই পায়রা দেখুন, লেজটাকে যেরকম তুলে রেখেছে সেরকম কিন্তু এর লেজের মধ্যে জোর দিচ্ছে। এই যে দেখুন লেজের জোর দিচ্ছে ভালো, এই দেখুন এই যে লেজের জোর লাগিয়ে কিন্তু রেখে দিয়েছে উপরের দিকে। আর যদি লেজ এরকম ঢিল ছেড়ে দিত, লুজ ছেড়ে দিত, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। লেজের মধ্যে হচ্ছে পাওয়ারটা মেন, এটা মনে রাখবেন। আর যেটা একটা বেসিক পয়েন্ট বলে দিচ্ছি মাঝখানে আমি, নাহলে অনেকে বলবে যে এই পয়েন্টটা কেন বললাম না। এই যে এই লোমগুলো, এই লোমগুলো যত উপর পর্যন্ত থাকে তত ভালো, এবং পিছনের লোমগুলো যত উপর পর্যন্ত থাকে তত ভালো। কিন্তু আসল ফ্যাক্টর হচ্ছে এগুলো কত বেশি ঘন থাকবে, এগুলো যত বেশি ঘন থাকবে তত ভালো, এবং পিছনেরটা তাই যত বেশি ঘন থাকবে। যদি এই পর্যন্ত না থাকে তাহলে কি পায়রা খারাপ নাকি? একদমই না, সেই পায়রাও ভালো। আমাদের ওস্তাদরা কি শিখিয়েছে যে এই লোমগুলো এই পর্যন্ত থাকলেই ভালো, বা এটা এই পর্যন্ত থাকলেই ভালো। কিন্তু আপনি পায়রা ঘাটেন দেখি ওরকম পাবেন না, কিন্তু যেগুলো পাবেন সেগুলোর মধ্যে কোন পয়েন্ট খাটবে আমি সেটা বলে দিচ্ছি। এই যে এগুলো দেখবেন কত বেশি ঘন, ধরুন এই পর্যন্ত আছে, ধরুন এতটাও নেই, এই পায়রাটা দেখুন এই পর্যন্ত আছে, কিন্তু এই পায়রা সুপার লেভেলের পায়রা, এই পর্যন্ত আছে। আর এই জায়গাটা ঘন দেখবেন, এই ঘন ঘন, ঠিক আছে। আরও যত বেশি ঘন, এর এত মোটামুটি ঘন, আরও ঘন লাগবে। আর একটা মেন বিষয়, ঘন হচ্ছে ওটা বেস্ট, কিন্তু আপনারা ভালো পায়রা, অনেক ভালো পায়রা পেয়ে যাবেন যেগুলো দেখবেন এগুলো ঘন নেই। এই পায়রা কিন্তু অতটা বেশি ঘন নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন অত বেশি ঘন নেই। এই পিছনটা দেখাবো আমি, পিছনে তো মোটামুটি আছে ঘন, খারাপ না, চলবে দেখুন, ঠিক আছে। এই ঘন দেখবেন এগুলো। এইবার চলে আসি কিছু অ্যাডভান্স পয়েন্ট, একদম মহামন্ত্র পয়েন্ট। যে কোনো ভালো উড়া পায়রার ক্ষেত্রে এবং খেলা পায়রার ক্ষেত্রে একটা জাদুর মতো পয়েন্ট আমি বলে দিচ্ছি, ভালো করে দেখে নিন। এই যে পায়রার লেজ ব্লেড, এইটা আমি পরে বলে দিচ্ছি। প্রথমে আমি আগে মহামন্ত্র টিপসটা বলে দিই। খেলা হোক, উড়া হোক, যে কোনো পায়রা হোক, এইটা দেখবেন। এই যে একটা পালক এরকম যখন টানবেন না, কত বেশি চওড়া হচ্ছে, বুঝতে পেরেছেন? একটা পালকের চওড়া যত বেশি হবে সেটা তত বেশি ভালো।
এটা একদম মনে রেখে দিন, কোনোদিনও ভুলবেন না। আপনি খেলা পায়রা করুন, উড়া পায়রা করুন, যেই লেভেলের পায়রা করুন না কেন, এর লেজ যদি সরু থাকে, যদি এইরকম সরু থাকে, সরু সরু থাকে, তার থেকে বেস্ট অফ the best যদি চওড়া থাকে। চওড়া মানে কি, এই যে যে কোনো পালক চওড়া, এই যেরকম ধরবো চওড়া, এই একটা পালক দেখুন চওড়া, এরকম চওড়া চওড়া থাকবে, চওড়া চওড়া, প্রচণ্ড চওড়া থাকবে। আমি দেখাচ্ছি চওড়া কাকে বলে। এই যে এই পায়রার মধ্যে আমি দেখাচ্ছি, দেখুন লেজের ব্যাপারটা বুঝে নিন, এগুলো কিন্তু কেউ বলে না। এই দেখুন, এই লেজ চওড়া দেখুন কতটা, দেখুন দেখুন কতটা চওড়া, দেখতে পেয়েছেন? এই যে এগুলো চওড়া দেখুন, এখান থেকে এই পর্যন্ত অনেকটাই চওড়া দেখুন। এই দেখুন লেজটা দেখুন অনেকটাই চওড়া, দেখুন এই যে অনেকটাই চওড়া। এটাই হচ্ছে ফ্যাক্টর। চুপচাপ কোনো একটা পায়রা ধরবেন, ধরে দেখবেন লেজ খুলে যে কত বেশি, যদি দেখেন যে বিশাল চওড়া, তাহলে বুঝে নেবেন ওইখানে কেলমা আছে পায়রার। চওড়া দেখবেন, একদম চওড়া দেখতে হবে। এবং তার সাথে সাথে চওড়া শুধু থাকলেই হবে না। আপনি শুনে নিলেন যে চওড়া আছে ব্যাস হয়ে গেল, না না না, এখানেই শেষ নয়। এটার এই যে চওড়া, এর সাথে আরেকটা জিনিস থাকতেই হবে, সেটা হচ্ছে গ্রিপ। খেলা পায়রা বলুন, উড়া বলুন, ম্যাদ্রাস পায়রা, টিপলার, আন্ধ্রা, বিদেশি দেশি, সব যেই পায়রা হোক না কেন, গ্রিপ থাকতে হবে। গ্রিপ কি জিনিস? এই লেজের সাথে আরেকটা লেজ কত বেশি লেগে রাখছে, ছাড়বে না, টানলেও ছাড়বে না। মাথা যত বেশি আটকানো থাকবে তত সেটা বেস্ট, বুঝতে পেরেছেন? মাথা যত আটকানো থাকবে তত বেশি বেস্ট, মানে বেস্ট। এই যে আঠার মতো লেগে থাকবে, একদম আঠার মতো। এবং আর সেম সেম আমরা যেরকম ডানা দেখি কত বেশি ট্রান্সপারেন্ট, তো লেজও আপনারা এরকম দেখবেন কত বেশি ট্রান্সপারেন্ট, পিছন দিকে কত বেশি আঙুল দেখা যাচ্ছে। লেজ দুর্দান্ত ট্রান্সপারেন্ট দরকার, এগুলো মনে রাখবেন। লেজ দুর্দান্ত ট্রান্সপারেন্ট দরকার এবং আঠার মতো টান প্রচণ্ড দরকার। ডানার পালকে যত বেশি টান থাকবে তার থেকেও বেশি টান লেজের মধ্যে থাকতে হবে, একদম স্টিকারের মতো লেগে ধরে রাখবে। এগুলো হচ্ছে মেন পয়েন্ট। এইগুলো থাকলে এগুলো হচ্ছে একদম হাই লেভেলের পায়রার পয়েন্ট, যে এই পায়রা মিস হবেই না, হবেই না। এই লেজের যে পয়েন্টটা বলে দিলাম, আপনি আপনার বাড়িতে এখনই গিয়ে চেক করুন। আপনার যে ভালো পায়রা থাকবে না, বেস্ট অফ the best পায়রা, তার মধ্যে ধরে দেখবেন, দেখবেন লেজের যেমন গ্রিপ এবং চওড়া চওড়া। লেজ যদি সরু সরু হয়, এই যে এটা যেরকম সরু, এটা যদি মাঝখানে থাকতো, মানে এরকম সরু সরু যদি হয়, তাহলে সেটা কিন্তু আমি সাপোর্ট করছি না ওটাকে, ঠিক আছে? ওটাকে অ্যাভয়েড করবেন, ওকে পরে রাখবেন, যেটা বেস্ট সেটাকে আগে রাখবেন, চওড়া চওড়া দেখবেন। আর লেজ যখন ধরবেন না তখন একদম পুরো গুটিয়ে যাবে, সব এক জায়গায় চলে আসবে, সুন্দর ফ্রেশ ফ্রেশ গঠনে চলে আসবে, এটা দেখবেন। এর সাথে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে ব্লেড দেখবেন, লেজ ব্লেড, ব্লেড হচ্ছে এই সাইড থেকে, এই সাইড থেকে দেখা হয় ব্লেড। আমি এর আগে ভিডিও দিয়ে দিয়েছি, হ্যাঁ তাও আবার বলে দিচ্ছি, এই ব্লেডের মারাত্মক ভূমিকা আছে। আমি এই নিয়ে পরে ভিডিও বানিয়ে দেবো, কারণ এক ভিডিওতে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ব্লেডের বিশাল মাহাত্ম্য, ওই ব্লেড জিনিসটা যে চিনে যাবে, লেজের মানে লেজ দেখেই ভালো করে বাছাই করতে পারবেন। আজকে যেরকম কিছু পয়েন্ট বলে দিলাম, এগুলো তো একদম মারাত্মক লেভেলের পয়েন্ট। আমি দেখুন এই পয়েন্টগুলো কোনো ওস্তাদের মুখে শুনিনি। পাকিস্তানি বলুন, দেশি বিদেশি প্রচুর উস্তাদের ভিডিও আমি দেখি, তাদের থেকে শিখি, তাদের থেকে জানি, ঠিক আছে। এবং আমাদের এখানে কোনটা কাজে লাগছে, আমাদের এখানে পায়রার মধ্যে কোনগুলো কাজে লাগছে, সব কিছু মিলিয়েই ভিডিওগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে একদম শর্টকাটে। তো এগুলো জেনে নিন। লেজ নিয়ে আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, কারণ একটা ভিডিও তো করতে গেলে অনেক টাইম চলে যায়, ওর জন্য আরও ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকবেন, তাহলেই জানতে পারবেন। আর পায়রা আমার সাথে যারা থাকবেন, আমি আপনাদেরকে বেস্ট অফ the best পায়রা শিখিয়ে দেবো কীভাবে চেনা যেতে পারে, ঠিক আছে। চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে।